তো হ্যালো গাইস, আজকে খেলবো আমরা আইস দ্য হড়ার গেম। তো সবারই প্রথমে আমরা এগুলো চেক করে নিলাম। তো এখানে আমরা দুটো কটা পুতলি পেলাম। তো এরকম আমাদের 20টা পুতলি জোগাড় করলে আমরা এসকেপ করতে পারবো। তো এটা হলো একটা ভূতের ঘর, যেখান থেকে আমরা এসকেপ করব। তো এখানে আমরা এগুলো চেক করে নিই, তো কিছুই পেলাম না। তো এখানে আমরা একটা কি কাটার নাকি একটা পেয়ে গেলাম। তো এবার দা ভূত এইদিকে আসছে, তাই জন্য এমন হচ্ছে। তো আমরা এই নোংরাগুলোর আরপার যেতে পারছি। তো এবার দা আমরা এখানে চেয়ার ভূত চলে এসেছে, তো পালাই পালাই। তো এখানে আমাদের অনেক ভয় হয়। তো আমার এই ভূতটা দেখে একদম ভয় করে না, শুধু মাঝে মাঝে কেমন একটা হয়ে যায় আমি। তো ভূতটা দেখে নিই। তো এই পাশে যে তোমরা আই বলে দেখতে পাচ্ছ, এই আইগুলো পাচ্ছি আমি দেয়াল থেকে, এই চোখের মতন আছে, এগুলো দিয়ে আমরা দেখতে পারবো যে ভূতটা কোথায় আছে। তো আমরা এগুলো চেক করে নিই। তো এগুলো আমরা চেক করে নিচ্ছি। তো এইখানে আমরা পুতলি পাচ্ছি অনেক পয়সা। তো এরকম আমাদের 20টা পুতলি জোগাড় করলে হয়ে যাবে। তো এবারটা দেখি আমরা ভূত কোথায় আছে। তো ভূত ওপরের ফ্লোরে, তো আমরা নিচের ফ্লোরে চেক করে নিই। নিচের ফ্লোরে অনেক ভুল ভুলাইয়া মতন, তোমরা যদি খেলো এই গেমটা তাহলে বুঝতে পারবে। আর এই গেমটার নাম হলো আইস দ্য হড়ার গেম। এটা সার্চ করলে তোমরা পেয়ে যাবে মোবাইলে এই গেমটা। তারপরে আমি এগুলো সব জোগাড় করে নিই। এগুলো সব জোগাড় করলে আমাদের এসকেপ করা হয়ে যাবে। তো এখানে আমরা পুতলি পেয়েই যাচ্ছি। তো এই ঘরের মধ্যে অনেকগুলো পুতলি থাকে, ঘর খোলার জন্য একটা চাবি লাগে, সেই চাবিটা থাকে আমাদের ওপরের ঘরে। তো এই গেমটা তোমরা মোবাইলেও খেলতে পারবে, অনেক ভালো গেম, আমিও খেলেছি। তো এই পুতলিগুলো জোগাড় করে নেব। তো এখানে আছে আইস, আইস না আই, এগুলো আমরা কালেক্ট করে নেব। তো এখানে অনেকগুলো পুতলি পাচ্ছি আমরা। তো এখানে একটা আই পেয়ে গেলাম। তো ভূতটা দেখে নিই কোথায় ভূতটা আছে, একদম ওপরের ফ্লোরে। তো আমি স্পিড বাড়িয়ে তাড়াতাড়ি চলে যাই। তো ভূতটা এলো নিচে, তো আমি দেখি এখানে আছে কিনা ভূতটা। তো ভূতটা এই ঘরে গেল। তো আমি তাড়াতাড়ি ওপরে চলে যাই। ভূতটা যখন ওখানে গিয়েছে, তো ভূতটা এই দিকে আসছে। হ্যাঁ, তো এবারটা আমরা এগুলো চেক করে নিই। এখানে পাশে আরেকটা আই আছে, আইগুলো আর পুতলিগুলো আমরা কালেক্ট করে নেই। তো এখানে আমরা পায়খানার মধ্যেও পুতলি, তো এই ঘরে অনেক পয়সা আছে যেগুলো আমাদের চুরি করে ভূতের ঘর থেকে পালিয়ে যেতে হবে। তো এখানে দুই পাশে চেক করার পর তোমরা যদি মাঝখানে একটু এই মেশিনটা টেপো, তারপর দাঁড়িয়ে থাকো, তাহলে তোমরা দেখতে পারবে এখানে আর একটা আই পাচ্ছ তোমরা। তো এখানে আমরা সব কিছু চেক করে নিই। তো এখানে আমরা কিছুই পেলাম না। তো ভূতটা যাচ্ছে এবারটা নিচের ফ্লোরে। তো আমি এই ঘরগুলো চেক করে নিই। তো আমাদের এই ঘরটা চেক করা হয়নি, তো আমরা এই ঘরটা চেক করে নিই। তো এখানে আমরা কিছুই পেলাম না। তো এইখানে একটা পুটলি পেয়েছি, আর আমাদের গান শুনি আমরা পেয়ে গেছি বলে। তো নাচি আমরা এই গানে একটু। আরে এ কি গান চলছে? আরে আরে এ কি গান চলছে? বন্ধ কর, আরে আরে বন্ধ হ। হ্যাঁ, তো বাইরে যাই আমরা। তো এবারটা আমরা করবো এস্কেপ। তো আমাদের এস্কেপ করার একটা আইডিয়া আছে। তো এখানে এক আইডিয়া আছে আমাদের কাছে এস্কেপ করার একটা। তো আমরা এবারটা নিচে যাব। তো নিচে কি করে যাব? ভূত আসছে, কোন দিক দিয়ে ভূত আসছে আমি সেটা বুঝতে পারছি না। তো ভূত আসে এই জায়গাটায়, আমি বুঝতে পারছি না ভূত আসলে কোন জায়গাটায় আছে। এই দিকে আছে না এই দিকে আছে, কিচ্ছু বুঝতে পারছি না আমি। তো আমার কাছে যে একটা কাটার মতন ছিল, সেই জিনিসটা নিয়ে আমাদের এই জিনিসটা কাটতে হবে, এই ঘরটা। তারপরে আমরা এখান দিয়ে টেলিপোর্ট হতে পারবো এক জায়গা থেকে আর এক জায়গায় টেলিপোর্ট। আরে আমরা অনেক কাজে ভালো জায়গায় ল্যান্ড হয়েছি। আরে ভূত, আরে তো আমরা এস্কেপ করে ফেল দিয়েছি। তো বাই বাই।